প্রথমেই কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলের সঙ্গে কিছুটা পরিমাণে ঘিও দেবো আমি এখানে। এখানে কিছুটা ঘিও দিয়ে দিচ্ছি সাদা তেলের সঙ্গে। ভালো করে ঘিটা তেলটার মধ্যে মিশিয়ে দিলাম। এরপরে এক এক করে এখানে আমি গাজর কেটে রেখেছি। প্রথমে গাজরটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে গাজরটা প্রথমে ভেজে নিচ্ছি। প্রথমে দেখুন গাজরটা ভেজে নিচ্ছি। কিছুটা বিনস কেটে রেখেছিলাম, সেই বিনসটাও এর মধ্যে দিয়ে দিলাম। একসঙ্গে ভালোভাবে ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে যাক, তারপরে এর মধ্যে কড়াইশুঁটি আর ক্যাপসিকামও কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। এই দুটো ভাজা হতে হতেই এর মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এক এক করে এর মধ্যে যে ক্যাপসিকামটা কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম, আর কিছুটা কড়াইশুঁটি রেখেছি সেটাও দিয়ে দিলাম। একসঙ্গে সব ভেজে নিচ্ছি। সব জিনিস একসঙ্গে ভেজে নিচ্ছি। এরপরে কিছুটা কাজু বাদাম আর কিশমিশও ভিজিয়ে রেখেছি, সেগুলো এরপরে এর মধ্যে দিয়ে দেবো। এই সবজিগুলো আরেকটু ভাজা হবে, তারপরে ওইগুলো এর মধ্যে দেব, দিয়ে ওগুলো অল্প করে ভেজে নেব। সবজিগুলো ভাজা হচ্ছে, এর মধ্যে আমি কিছুটা বাসমতি চাল রেখেছি। চালের মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে চালটাকে আমি ধুয়ে নিচ্ছি। এইভাবে ভালোভাবে ধুয়ে চালটা পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে এটা আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। সবজিগুলো ভাজা হয়ে এসছে, সেই সময় এর মধ্যে এই যে তেলটার মধ্যে আমি কিছুটা কাজু বাদাম আর কিশমিশ দিয়ে ভেজে নিচ্ছি। কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে এগুলো একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। একসঙ্গে সব মিশিয়ে এটা ভেজে নিলাম। এরপরে জল বসিয়ে যে চালটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি সেই চালটা দিয়ে পরবর্তী অংশগুলো রেডি করব। জল একদম ভালোভাবে গরম হয়ে গেছে, সেই জন্য যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা এর মধ্যে দিয়ে দিলাম।
চালটা ভালোবাসে জলের মধ্যে মিলিয়ে দিচ্ছি। এরপরে এটা 10 মিনিট ফুটবে, তারপরে দেখে নামাবো। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি জলটা ঝরিয়ে ঝরিয়ে তুলে ফেলছি। জলটা ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। ঝরিয়ে নিয়ে এরপরে তুলে ফেললাম। এইভাবে সম্পূর্ণ ভাতটাই তুলে ফেলবো জল ঝরিয়ে ঝরিয়ে। ফ্যানটা ঝরিয়ে নিলাম। ঝরিয়ে নেওয়ার পরে এক এক করে ভাতটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। পরিমাণ মতো নুন ছড়িয়ে দিলাম। চিনি দিলাম এখানে আমি 2 চামচ। এছাড়া গোলমরিচের গুঁড়ো দিলাম। সব শুদ্ধ একবারে এবারে নাড়াচাড়া করে নেব। গুঁড়োটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে কিছুটা পরিমাণে ঘিও মিশিয়ে দিলাম। পুরো ভাতটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে ফ্রাইড রাইস করে নেবেন, একদম দেখুন ঝরঝরে হয়েছে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।